আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আমি একটা রাজউক প্ল্যান পাশ করা 2.5 কাঠা জমি দেখাচ্ছি। জমিটা হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 49 নম্বর ওয়ার্ড, আশকোনা, হাজী ক্যাম্পের খুব কাছে। এই জমিটা এখান থেকে সীমানা শুরু, গ্যাস ট্যাস সব আছে। জমিটার বৈশিষ্ট্য হলো জমিটার রাস্তা 12 ফিট দক্ষিণমুখী। আর জমিটার বৈশিষ্ট্যের মধ্যে আরেকটা হলো জমিটাতে রাজউক প্ল্যান পাশ করানো, 6 তলা রাজউক প্ল্যান। আমি প্ল্যানের কাগজ ছবিটাও দিয়ে দিব ভিডিওতে। দোতলা বাড়ি করা, বাট এটা বাদ, কিন্তু নতুন করে উনি রাজউক প্ল্যান পাশ করানো আছে এবং এটা 2025 পর্যন্ত এই রাজউক প্ল্যানে, 2025 পর্যন্ত রাজউক প্ল্যানের মেয়াদটা আছে। তো দোতলা আপাতত যদি নাও করেন, পার আসবে। আশকোনা এলাকাতে এই জমিটা 2.5 কাঠা জমি, 49 নম্বর ওয়ার্ড, হাজী ক্যাম্পের খুব কাছে আশকোনা পানি পাম্প, আশকোনা পানির পাম্প। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা বা হাজীক্যাম্প এয়ারপোর্ট, রেল স্টেশন, বিমানবন্দর যত সবই কাছে। আপনি নাগরিক সুবিধাগুলো সবই ভালো পাবেন। তো 2.5 কাঠা এই জমিটা রাজউক প্ল্যান পাশ করানো। তো যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। জমির মূল্য চাওয়া হচ্ছে 1,55,00,000 টাকা। অবশ্যই জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমি হাট বাজারের সাথে থাকবেন। আমি রাস্তাটা একটু ভালোভাবে দেখাচ্ছি। এটা বর্তমানে রাস্তা আছে 10 ফিট, এখানে আছে রাস্তা 12 ফিট এবং সামনে নতুন রাস্তা হচ্ছে 21 ফিট। সেনাবাহিনী নতুন রাস্তা করতেছে। এই রাস্তাটা যেটা এখন 12 ফিট, এটাও কিন্তু 21 ফিটের ডিমার্কেশন করা হয়ে গেছে, এটাও 21 ফিট হবে। তো জমিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমি হাট বাজারের সাথেই থাকবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।